Coca-Cola boycott! Bata boycott! Kinley boycott! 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 রাষ্ট্রের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট! বয়কট করো, করতে হবে। ইসরায়েলি পণ্য। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট! বয়কট করো, করতে হবে। ইসরায়েলি পণ্য। Coca Cola, Pepsi boycott! Seven Up boycott! Kinley boycott! Maggi.
এই শতাব্দীতে আমরা, গত শতাব্দীতে আমরা মার খেয়েছি, এই শতাব্দীতে আমরা মার দিব ইনশাআল্লাহ। গত শতাব্দীতে আমরা পরাজিত হয়েছি, এই শতাব্দীতে আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ। পৃথিবীতে যত আধিপত্যবাদী শক্তি আছে, তারা যত শক্তিশালী হোক, আমরা ইসরায়েলি আধিপত্যবাদ ভেঙে দিব, ভারতীয় আধিপত্যবাদ ভেঙে দিব ইনশাআল্লাহ। তো আমরা আজকে ফিলিস্তিনি মুসলমানদের জন্য আমাদের এই মানচিত্রের বিভাজনের কারণে কিছুই করতে পারছি না, কিন্তু অন্তত আজকে আমরা সারা বাংলাদেশের সবাই রাজপথে, যে যেখানে আছি সবাই রাজপথে বের হব এবং আমাদের ফিলিস্তিনি মজলুম মুসলমানদের সাথে আমরা একাত্মতা পোষণ করবো ইনশাআল্লাহ। তার সাথে আমি আমার যুবকদেরকে বলবো, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় করণীয় হলো যেটা, ইসরায়েলি পণ্যের বারোটা বাজাতে হবে। আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের ব্যবসায়ীদেরকে অনুরোধ করবো, আমাদের কোনো দোকানে আর কোকা কোলা বিক্রি করতে দেওয়া হবে না। এখন থেকে আমাদের মিশন হবে, যেই দোকানে কোকা কোলা বিক্রি করা হবে ওই দোকানকে আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। 2 নম্বর হলো, আমরা পৃথিবীর তাবৎ আধিপত্যবাদী শক্তিদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের পার্শ্ববর্তী একটা রাষ্ট্র আছে, আপনারা দেখেছেন তারা একটা বিল পাশ করেছে মুসলমানদের সম্পত্তি দখল করে ভেঙে দেওয়ার জন্য। শুনেন, আমার নবী 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, পৃথিবীতে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই হবে, জিহাদ হবে ইনশাআল্লাহ। সময় আর বেশি দিন বাকি নাই, বাইতুল মাকদিস আমাদের হবে, দিল্লির লাল কেল্লায় কালেমার পতাকা উড়বে। আমার যুবকদেরকে বলবো, আজকে আমরা রাজপথে নেমেছেন, এখানে জোহরের নামাজের পর এই গেইটেই জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে আজকে ইনশাআল্লাহ বিশাল বিক্ষোভ মিছিল হবে। দেশের শীর্ষ ওলামা একরাম এবং বরেণ্য রাজনীতিবিদ অংশগ্রহণ করবেন। আপনারা নামাজ পড়ে সবাই উত্তর গেটে আসবেন, আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, লাব্বাইক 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 লাব্বাইক, নারায়ে তাকবীর।